নমস্কার বন্ধুরা, Masala magic রান্নাঘর থেকে আমি মৌসুমি চলে এসেছি দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে, দই ইলিশ। এখানে আমি 4 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। প্রথমেই মাছের গায়ে নুন, হলুদ আর 2 চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে 10 মিনিট রেখে দেব। 10 মিনিট রেখে দিলে কিন্তু নুন হলুদ মাছের ভেতর খুব ভালো করে ঢুকে যাবে। বাঙালিদের ফেভারিট ডিশ যদি কেউ বলে তাহলে সবার প্রথমেই কিন্তু ইলিশ মাছের কথাই আসে। ইলিশ মাছ বিভিন্ন রকমভাবে কিন্তু রান্না করা যায়। এই মাছে খুব মশলাও লাগে না, যেমন খুশি রান্না করে নিয়ে নেওয়া যায় খুব অল্প সময়ের মধ্যে। আমি সর্ষে, পোস্ত আর 4টে কাঁচা লঙ্কা আগে বেটে রেখেছিলাম। এবার একটি বাটিতে আমি সেগুলি দিয়ে দিলাম। এবার ফেটানো টক দই এক বাটির কাছাকাছি দিয়ে দেব। পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো দিয়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। আমি জানি এই রেসিপিটি আপনাদের সবার কাছে খুবই পরিচিত একটি রেসিপি। আজ আমি রেসিপিটি তৈরি করছি বলে ভাবলাম বন্ধুদের সাথে একটু শেয়ার করে নিই। এবার একটি বাটিতে আমি কিছুটা গ্রেভি দিয়ে দেব, তার উপর মাছগুলো দিয়ে সাজিয়ে দেব। বাকি গ্রেভিটা দিয়ে 4টে কাঁচা লঙ্কা, খুবই সামান্য একটু পেঁয়াজ কুচি আমি এখানে দিয়েছি। আপনারা চাইলে পেঁয়াজ কুচি দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, কারণ ইলিশ মাছে খুবই গন্ধ, তাই আমি একটু পেঁয়াজ এখানে দিয়েছি। এবার পরিমাণ মতো নুন আর সামান্য একটু চিনি আর 2 চামচ সর্ষের তেল দিয়ে আমি এবার ভাপে বসিয়ে দেব। আপনারা চাইলে এখানে চিনি দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। যেহেতু টক দই দিয়েছি তাই স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি সামান্য একটু চিনি এখানে অ্যাড করেছি। এবার প্যানে আমি জল দিয়ে দেব, তার উপর একটি ঢাকনা বসিয়ে আমি টিফিন কৌটাটি তার উপর বসিয়ে দিয়ে আমি 20 মিনিটের মতো স্টিম করে নেব। আপনাদের আজকে এই রেসিপিটি যদি আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারাও তো নিশ্চয়ই দই ইলিশ রান্না করে থাকেন, কেমন হয়েছে, কিভাবে করেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। 20 মিনিট পর আমি ঢাকা খুলে নেব।
দেখুন আমার ইলিশ ভাপা তৈরি। আপনারা চাইলে একটু ভারী গ্রেভি করতে পারেন, আমি একটু পাতলা করেই করেছি। আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো জানাবেন। আর আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।